নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আজকে আমি বানাবো আমুদি মাছের ঝাল। তো দেখুন, আমি এখানে আমুদি মাছ নিয়ে নিয়েছি। তো আমুদি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে বাটিতে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলুন আমুদি মাছের ঝালটা আমি কিভাবে বানাচ্ছি সেটা শেয়ার করা যাক আপনাদের সাথে। তো আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো এখানে একদম লবণটা বুঝে এখানে দিতে হবে, তার কারণ এমনিতেই আমুদি মাছে লবণ থাকে। তো এই কারণে মাছটাতে বুঝে এখানে নুনটা দিতে হবে। তো নুন আর হলুদটাকে আমি ভালোভাবে মাছের গায়ে এইভাবে মিশিয়ে নিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো আমি মাছগুলোকে একদম লালচে করে তেলের মধ্যে ভেজে নেব। তো মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো এগুলোকেও আমি লালচে করে একইভাবে ভেজে নেব। দেখুন, এখানে সব কটা মাছ একদম লালচে করে ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে দেখে এমনিই মনে হচ্ছে শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তো চলুন মাছগুলো কিভাবে আমি ঝাল করব সেটা দেখাই। তো আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই কেটে রাখা টমেটো আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ আর টমেটোটাকে একদম বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নেব। মাছটাকে, পেঁয়াজটাকে একদম ভেজে নেব। তো এখানে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম আমি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব প্রয়োজন মতো লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেব জিরে গুঁড়ো। তো সমস্ত কিছু মশলা আমি পেঁয়াজ আর টমেটোর সাথে এইভাবে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তো সমস্ত কিছু আবারও আমি কষিয়ে নিচ্ছি এইভাবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তো এখানে আমার তেলটা কম মনে হচ্ছিল, সেই কারণে দিলাম। তো এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু হবে, তো তখন বুঝতে হবে মশলাটা একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম মাছের ঝালটা বানানোর জন্য প্রয়োজন মতো জল। তো এখানে গ্রেভিটা ফুটতে উঠে শুরু করেছিল, তো সেই সময় আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। তো দেখুন মাছটা গ্রেভির সাথে একদম ফুটছে। তো এই রকমভাবে আপনারাও বানিয়ে নেবেন, বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এখানে একদম রেডি হয়ে গেল আমুদি মাছের তেল ঝাল। তো এরপর আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে পরিবেশন করে তারপর শেয়ার করছি। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল একদম লাল টকটকে আমুদি মাছের তেল ঝাল। তো এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এটা দিয়েই এক থালা ভাত একদম নিমিষেই শেষ হয়ে যাবে। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো আমি ফিরে আসবো আবারও কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকু। ধন্যবাদ বন্ধুরা।